Hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুবই ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আবার নতুন প্রাঙ্ক ভিডিও। আর প্রাঙ্ক ভিডিওটা কার উপরে হতে চলেছে বলো তো? আমাদের আজকে টিমে যারা এসেছে ভিডিও করতে সবার উপরে, আর irfanের উপরে তো হতেই চলেছে মেন। তো আজকে সবাইকে মানে আমি না বলে আজকে প্র্যাঙ্কটা করব। আর ওরা গেছে ওখানে একটা শুট নিতে, ঠিক আছে, স্লো মোশন শুট নেবে, ঠিক আছে। তো এখন আমি জামা চেঞ্জ করতে এসেছিলাম এই দিকটায়। তো জামা চেঞ্জ করতে এসে আমার মাথায় না একটা এরকম আইডিয়া আসলো যে এরকম প্র্যাঙ্ক করা যাক। আজকে আমি অজ্ঞান প্র্যাঙ্ক করবো। তো আমি যদি অজ্ঞান হয়ে পড়ে যাই, সারাদিন আজকে ভিডিও করছি, এত কষ্ট হয়ে গেছে, আমি বারবার বলছি আমার পেটে ব্যথা করছে, মাথা ঘুরছে। তো মাথা ঘুরে যদি পড়ে যায় ওরা কেউ মানে অবিশ্বাস করবে না, বিশ্বাসই করে নেবে। তো যাই হোক চলো গাইস, ক্যামেরাটা লুকিয়ে নিই আর ওদেরকে ডাকি, এখনই চলে আসবে। তো চলো ওর মধ্যে লুকাবো। আর হ্যাঁ, তোমরা যে আমাকে এত রিকোয়েস্ট করেছিলে যে অজ্ঞান প্র্যাঙ্ক করো, অজ্ঞান প্র্যাঙ্ক করো, এটা কিন্তু কমেন্টে ভরি ভরি করে লেখা ছিল। তো ওই জন্য ভাবলাম যে করি। অনেকদিন থেকে একজন বলছে, একজন না অনেকে বলছে, বাট একজন মানে সব ভিডিওই। তো যাই হোক, আমি কিন্তু ভীষণ রিস্ক নিয়ে কোথায় লাগবে না লাগবে আমি সেটা দেখছি না, জাস্ট পড়ে যাবো। তোমাদের জন্য ভিডিওটা কিন্তু আমি করছি। তো চলো এটা পুরো দেখতে থাকো, মজা হবে।
A few moments later.
তোমরা এখানে তুমি জায়গায় আইবে, মাঝখানে আইবে, আমরা দুজন।
তখন আমরা একসাথে তিনজন।
চলো তারপর আমার ভালো লাগে না, কিন্তু ভিডিও করো, নাটক শুরু করে।
সিম্পল ভিডিও করবো তাও কোন। এ ভাই তুই ক্যামেরাটা ধর না, তুই ধর।
এই না ভাই, নাও তুমি ধরো, বাবা বাবা ও অজ্ঞান হয়ে গেল, নাও ধরো।
এই আয়।
আমার ভালো লাগছে না,
অসভ্য শাকিরুল ওই জোর করে করে তোমার ভিডিও করার দশ বার করে একটা ভিডিও।
নে।
আমি এরকম করে দিলে সহ্য হবে না।
কিরকম হচ্ছে আমার, কিরকম হচ্ছে আমার,
अच्छा।
ঠিক আছে, আমিও করবো করলাম।
এই সেম ভিডিও ওখানে তখন তিনজন ছিলাম।
হুম, তিনজনা তো এবার প্রথমে তো তুমি যখন দাঁড়াচ্ছ তখন তো ভয়
কিছু না, কিছু না।
আর গাইস কি বলবো, মানে আমাদের মাইকটা এত ডিস্টার্ব করেছে, মানে মানে আমার কথাগুলো সব বেঁধে বেঁধে গেছে। তো মাইকটা নেওয়া হয়েছিল আমার ভুল এই ভিডিওটায়, মানে এত ডিস্টার্ব করেছে যে পুরো কথা বেঁধে বেঁধে যাচ্ছে পুরো ভিডিওটাই। তো যতটুকু আমি পেরেছি কাট করে দিয়েছি, আর যেগুলো মানে আমি কাটতে পারিনি সেগুলো তোমরা একটু কষ্ট করে দেখে নাও, নেক্সট আর এরকম হবে না। তো যাই হোক, দেখো তোমরা ভিডিওটা।
এরকম রয়েছে, তুমি রয়েছে এত দূরে, তো তোমার আমি কি করবো?
হ্যাঁ অত দূরে ছিলাম।
আরে এ কি করে বন্ধু, আমার ভীষণ রাগ হয়ে যাচ্ছে বলো একটা ভিডিও নিয়ে।
সকাল থেকে না একটা ভালো ফটো তুল দিয়েছে না সব ভালো ভিডিও।
আমার সকাল থেকে যে এমন করছো তোমরা, একবার মানে
আমি কি বলবো, দেখো ওর পছন্দ হচ্ছে না, একটা ভিডিও দশ বার করে করা।
আবার তুমি ভিডিও করবে এবার?
আমি দেখো তোমার মতো দশ বার করাবো না, স্লো মোশনে একটা ইয়ে করবো।
ঠিক আছে দেখি। ষোলো মাসে কি হাঁটার ভিডিও? এই আমার কাছে ভাই ক্যামেরা
আরে রাগি রাগিও না তো, সবাই করো সুন্দর করে, চলো।
কি ভিডিও? মেয়ে মানুষ, মানে মেয়ে মানুষ তো মেয়ে মানুষ।
কি হলো?
এই কি হলো
এই কি হলো?
এই জিম,
জিম, এই কি হলো? এই জিম, এই জিম কি হলো?
এ বললাম আমি এ ভাই জল
এই জল নে, জল নে, জল নে।
যা ভাই।
দে জল দে
এই জিম কি হলো?
এ
এই
এই এ
বনু
এই জল নে, জল নে, জল
ভাই জল দে জল দে জল দে জল
তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
নে, তাড়াতাড়ি যা। এই কি হলো? সারাদিন ভিডিও করছে না, না কি করবো বলো দিন এবার?
দে। আমি বললাম রিলস করতে হবে না, শুনবে না।
তুমি তো যায় না,
এই জিম,
আমার
পানি দিলে ঠিক হয়ে যাবে,
জিম,
দোষ কি এখন? কি করে ওদের বাড়ি কি
পানি দিলে ঠিক হয়ে যাবে।
এই কি হলো?
কি হবে না হবে।
এই জিম,
এই বনু, এই পানি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি।
আরে নিয়ে আয় না, লেট করতে কেন?
তোর এক যাও তো, পানি দাও, পানি দাও, পানি দাও।
দে দে
কি
তাকাও একটু, কি হলো?
মাথাটা গরম, এর মাথাটা সব গরম। এই বুনু,
এ ভাই
এই
এই বুনু,
এ এ
জিম তাকাও না।
এই
এই কি হবে এবার? ফোন কর না।
ভয় লাগে। এই তুমি খাইয়ে নিয়ে আসতে পারো না যখন আসো তোমরা, তোমাদের ইয়ে আছে।
এই সোজা করো না, এটা আমার ভালো লাগে।
এ বুনু,
কি হলো?
এ ওদের বাড়ির নাম্বার আছে?
বুনু ফোন তাড়াতাড়ি ফোন লাগাও, আছে দেখো।
ফোন কর, ফোন কর, একটু ফোন কর না।
এই বুনু, বুনু
কি হলো দিদি, কি হবে এবার? এই জিম তাকাও না।
এখন ওদের বাড়িতে কি বলবে বলতো?
তোমরা খাইয়ে কেন নিয়ে আসো না বলো তো?
আরে আমি বলছি সারাদিন খাবি।
সারাদিন না খেয়ে। হ্যালো, এই নে কথা বলে, কথা বল কথা বল।
এই বুনু, এই বুনু কি হলো তোর?
হ্যালো হ্যালো,
এই পানিটা দে না, জল দে।
অনেক পানি দিয়ে আর দিও না পানি।
আরে আরেকটু দে।
তোর ব্যাং।
আরে ফোন
এই জিম, জিম
কি হলো কি? সোজা করো ভাই, সোজা করো।
কি হলো বল, কি করবো এবার নিয়ে?
দিদি, এই এই দিদি দিদি, হ্যালো দিদি, আমরা
তুই কথা বল, আমি বলতে পারছি। হাট।
এ বুনু
নীলকুঠির এসেছিলাম ভিডিও বানাতে, দিয়ে জিম ওই সারাদিন কিছু।
ভয় লাগছে এবার, আমার ভয় লাগা শুরু হয়ে গেছে।
জিম, জিম,
আরে বল, আরে রিলস
এ বুনু,
এই কি হবে?
করতে করতে
গাড়ি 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 ফোন কর।
এই ফোন রাখো তুমি, একটা গাড়ি দেখো, তুমি ফোন রাখো, ফোন রাখো।
আমাদের আমাদের
ঠিক আছে আমি ফোন করছি, একটা
টোটো, টোটো আছে কি
গাড়ি যেতে পারবো না।
গাড়িওয়ালা ডেকে নি।
দেখো, টোটো আছে কি দেখো, টোটো আছে কি দেখো। এ ভাই টোটো আছে কি দেখে আয় তো, দেখে তাড়াতাড়ি তুই দেখে আয়।
এই জিম তাকাও,
এ বুনু কি হয়েছে তোর?
হ্যালো,
তুই হাওয়া করবে কি?
কি আনবো বলো তো?
হাওয়া করার জন্য কিছু নাও না।
এখন মাঝি কি বলবে বলতো? মাঝিও বাড়ি নেই। হ্যালো,
এ বুনু, এই
নীলকুঠি রয়েছে এরকম।
টেনশন হচ্ছে।
ওইদিকে ওইদিকে নিয়ে চলো না, ওইদিকে নিয়ে চলো না, সোজা করো না,
এই যা আমি গাড়ি নিয়ে যাই।
এই শাকিরুল তুমি একটু যাও।
এই
সোজা করো না।
বাপরে, এই একটু,
জল আরামসে বসো।
তারপরে জানি না মাইকটার হুট করে কি প্রবলেম হলো, পুরো সাউন্ডটাই একদম অফ হয়ে গেছিলো।
এখন কি করবো? এসেছি বাড়িতে।
এই মাথা যদি একটু ওঠে। এ বুনু, এই
আরে হট করে
এই বন্ধ কর ফোন, কথা বলতে বল রাখ।
আরে দিদি ফোন করেছে, কথা বলবি তো।
এখন এদিকে ইয়ে নিয়ে হচ্ছে না, ফোন ফোন কথা বলছে।
আরে দিদি ফোন করেছে।
আরে তুমি আসলে আসো না, থাক ফোন রাখ দাও।
এ বুনু, এ জিম,
আরে মাথায় টাথায় ভালো করে জল দাও।
এ নেবা আসতে হচ্ছে না, ফোন ফোন কথা বলছে।
আরে ফোন করলে কি করবি, জল মাথায় ভালো করে দি।
হ্যালো হ্যালো
এ বুনু, এই জিম।
কি করবো আমি এবার?
আমার তো এবার ভয়, কত টাইম হয়ে যাচ্ছে, ভয় লাগছে ভাই, আমার খুব ভয় লাগছে।
আমি বললাম যে রিলস বানিয়ে না, বাড়ি চলো, পাঁচটা বেজে গেছে, সেই সকালে এসেছি রাতে।
এ বুনু,
এই জিম তাকাও না, ও এখন কি করবে?
আমি কি বলবো বলতো বাড়ির থেকে এদের
এই জায়গায় কোনো গাড়িও নেই, আর বাইক নিয়ে নেওয়ার বাইক নেই, বাইক করে হবে হবে হবে
বাইকে নিয়ে যেতে পারো তুমি?
বাইকে যেতে পারবে না, ধরবে
বাইকে
হবে হবে বলছি তো হবে, ওরাকে নিয়ে যায় তারপর দেখছি যা হয় হবে।
কে বসবি।
বাইক নিয়ে
বাইকে কি করে উঠাবা ভাই?
আর যাই থাক আমি নিচ্ছি, আমার ডাক্তারের কাছে নিয়ে যাবো, নাহলে হবে না।
এ বনু, এই বনু,
কি করবো না, আমার ভালো লাগছে না এরকম, আমার ভালো লাগছে না।
ওর কি হলো কি হঠাৎ করে? ও আমরা তো এরকম ভিডিও করতেই। এ বনু, আরে তুমি এরকম করে কি করো? ওরকম ইয়ে ওরকম ইয়ে এই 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 অসভ্য তুমি, এ জিন ধরবো না, যাও। অসভ্য করছো তুমি যেন একদম। দেখো তো ওর অবস্থাটা, আমাদের অবস্থাটা।
irfan, irfan, guys irfan কি অবস্থা?
তুমি এরকম করলে কেন?
দাঁড়াও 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 গাইস, দাঁড়াও দাঁড়াও। irfan, irfan, irfan,
তুমি দেখো ওর অবস্থা, দেখো ওর অবস্থা।
গাইস কান্না করছে, কান্না করছে।
কি করে মাথায় আনো প্র্যাঙ্ক ভালো লাগে, কিন্তু তাই বলে এই প্র্যাঙ্ক আমার তো পুরো ইয়ে শুকিয়ে গিয়েছে।
হ্যালো হাই, কি কি
ওর মারো irfan, তুমি ওর মারো।
সত্যি সত্যি অজ্ঞান করতে পারবো আমি। তুমি তুমি বলছো এসব বিষয়ে, তুমি বলো খারাপ লাগে না
শত্রু হয়েছে কোথা থেকে? আর এই
আমার দেখো গাইস লিপস্টিক মিপস্টিক সব উঠিয়ে দিয়েছে জলমল দিয়ে।
এইসব নিয়ে? না দাদা তুমি একটা কথা বলো, এসব নিয়ে আর কি হয় বলো?
আর এই জায়গায় তোমার হলে আমরা কি বা করতাম সত্যি?
কি আর কি হয় এসব নিয়ে?
ওঠো,
হট।
আমার জুতো কোথায়, আমি কোথায়, তাই আমার খোঁজ নেই।
দাঁড়াও ভিডিওটা শেষ করে তারপর তোমার দেখছি। সো গাইস, এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। এখন irfan তো ভীষণ টেনশনে পড়ে গেছে, তো এরা হয়তো আমার এখন মারবে।
ভীষণ গাইজ, ওর পরে রাগাই উচিত। ও দেখো কি অবস্থা।
যাই হোক, টাটা।